আত্মহত্যা এটাও তো একটা ফেক নিউজ, ফেক নিউজ। তাহলে CP কেন নোটিশের আওতাধীন নয়? তার দপ্তর বলে? আমার আমি তো বলবো আইন যদি সবার জন্য সমান হয় তাহলে CP কেও ডেকে সিবিআই জেরা করুক এবং CP নিজে আগে ক্ষমা প্রকাশ করুক জনগণের সামনে এসে, মিডিয়ার সামনে এসে যে আমি মিথ্যা কথা বলেছি। যে মহিলাদের নিরাপত্তা যে সরকার সুনিশ্চিত করতে পারে না, সেই সরকারের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি তো আজকে মানে নিজের অযোগ্যতা স্বীকার করে পদত্যাগ করা উচিত, তাকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। তার মানে স্বীকার করে নিয়েছেন যে নিরাপত্তার অভাব। লজ্জা করে না একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা, তিনি বলেন মা মাটি মানুষের সরকার, আজকে মায়ের নিরাপত্তা নেই। মানে সেই সেই শেখ শাহজাহানের ঘটনা থেকে আমরা দেখছি যে মায়ের কোল থেকে বাচ্চাদেরকে এবং হ্যাঁ মহিলাদের নাইট ডিউটি দেওয়া, এটাই তো বলছি, মায়ের সেখানে নিরাপত্তা নেই, হসপিটালে নিরাপত্তা নেই, মানে তাদের ওয়ার্ক প্লেসে নিরাপত্তা নেই, তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সেখানে তাদের কোনো নিরাপত্তা নেই। তাহলে এই অকর্মণ্য পুলিশ এবং এই এই CP এই CP কিভাবে কিভাবে এই CP তার পোস্টে থাকতে পারে? নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা কার? পুলিশের। তাহলে পুলিশকে কেন ক্লোজ করা হবে না? সিআরপিএফ দিয়ে যে মানে আধা সামরিক বাহিনী, তো আধা সামরিক বাহিনী দিয়ে যে হসপিটাল আরজি করের প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে, আমি মনে করি এর থেকে ভালো অর্ডার আর কিছুই হতে পারতো না। একদম প্রিন্সিপালকে বাঁচানোর চেষ্টা, বা প্রিন্সিপাল অ্যাকিউজ হয়ে যাক হয়ে যাক, আর যে আর যেন কোনো আরো বড় মাথা যেন অ্যাকিউজ না হয়, যেহেতু উনি এতটা চলে গেছে, ও হয়ে যাক।
থেকে আর কেন রেজিগনেশন দিলেন স্টেট প্যানেল থেকে?
দেখুন, স্টেট প্যানেল থেকে রেজিগনেশন এই কারণেই আমি দিয়েছি, কারণ আমার মনে হয়েছে একটা খুন এবং গ্যাংরেপ তার মতো ঘটনাকে একটা ছোট ঘটনা হিসাবে দেখানোর চেষ্টা করেছে রাজ্য সরকার। এই রাজ্য সরকারের পুলিশের উচ্চপদস্থ অফিসার তারা বলেছে যে প্রথমে এটা আত্মহত্যা, এবং তারপরে ঘটনাকে অন্যদিকে ঘোরানোর জন্য তারা কি করেছে, একজনকে অ্যাকিউজ বানিয়ে ছেড়ে দিয়েছে যেখানে অনেকে দোষী। পুলিশ এরপরে মানুষ যখন আন্দোলন করেছে, পুলিশ সেখানে লাঠি চার্জ করেছে কোনো কারণ ছাড়াই। পুলিশ বিভিন্ন মানুষকে ডেকে পাঠিয়েছে, মানুষকে হ্যারাস করছে। যে সিআইএসএফ এর আওতাধীন যদি থাকে হসপিটাল, সাধারণ মানুষ তাদের পরিষেবা পাবে এবং রাজ্য সরকারের মানে মদতে ওখানে যে এই দালাল চক্র এবং পাচার চক্রগুলো চলে, এবং এই যে যেভাবে এই রেপ এবং হচ্ছে ধর্ষণের এবং ওখানে ওই যে মানে কি বলবো ওখানে মদ গাঁজা জুয়ার আড্ডাগুলো চলে, সিআইএফ থাকলে সেগুলো ভাঙতে পারবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে। সবার আগে CP বলেছিল আত্মহত্যা, সবার আগে ফেক নিউজ ছড়িয়েছে CP. এবং ভাঙচুরের ঘটনাতে CP বলেছিল মিডিয়া মিডিয়া লোক ঢুকিয়ে ভাঙচুর করিয়েছে। আপনি মনে করে দেখতে পারেন, আপনি সেখানে ছিলেন ওই সময়, মিডিয়া লোক ঢুকিয়ে ভাঙচুর করিয়েছে। তাহলে ফেক নিউজটা কে ছড়াচ্ছে? কোন দপ্তর ছড়াচ্ছে? পুলিশ। পুলিশের CP র মুখ দিয়ে এই কথাগুলো বেরিয়েছে। কি করে CP তার দায় আজকে এড়িয়ে যেতে পারে?
সাধারণ মানুষের করের টাকায় পুলিশের মাইনা হয়, পুলিশ অ্যাপয়েন্টেড হয় মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য। সেই স্টেটের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট পুলিশ, তারা যখন সাধারণ মানুষের ওপর অত্যাচার করে, তারা যখন সাধারণ মানুষকে প্রোটেকশন দেওয়ার মানে পরিবর্তে সাধারণ মানুষের ওপর অত্যাচারের মাত্রাটা বাড়িয়ে দেয়, তখন আমার মনে হয়েছে যে স্টেট মেশিনারিকে স্টেটের লোক ইউজ করছে শুধুমাত্র সত্যি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের কণ্ঠ রোধ করার জন্য, আন্দোলনকে বন্ধ করার জন্য এবং অন্যায়ভাবে মানুষের ওপরে টর্চার করা হচ্ছে। রাজ্য এখানে নির্বাচিত একটা গণতান্ত্রিক দল, তারা যারা রাজ্য চালাচ্ছে তারা সেই জনগণের ওপর অত্যাচার করছে যে জনগণ ভোট দিয়ে আজকে এই দলটাকে, এই সরকারটাকে নির্বাচিত করেছে। সরকারের এই ধরনের অমানবিক অগণতান্ত্রিক কাজ আমি আমার বিবেক থেকে মেনে নিতে পারিনি। এই রাজ্য সরকারের কোনো মামলার সঙ্গে তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নিজেকে যুক্ত রাখবো না। তাই আমি গভর্নমেন্ট প্যানেল থেকে রেজিগনেশন দিয়েছি। আমার রেজিগনেশনের কপি এলআর অফিস তারা রিসিভ করেছে এবং রাজ্যের আইনমন্ত্রী তাকেও আমি পাঠিয়েছি।
আমি বলছি একটা কথা, আমি আজকেও সুপ্রিম কোর্টের অবজারভেশনে উঠে এসেছে যে শান্তিপূর্ণ কোনো আন্দোলন হলে সেখানে কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা হস্তক্ষেপ করতে পারবে না বা রাজ্য প্রশাসন দিয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারবে না।
একদম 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 রাজ্য করছে, কারণ হচ্ছে যে রাজ্য মনে করছে যে এই এই আন্দোলনটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, রাজ্য আর সেটা টলারেন্স রাখতে পারছে না।
আজকে সুপ্রিম কোর্ট বলেছে, কেন করছে তাহলে রাজ্য?
আজকে এত এত মানুষ রাস্তায় চলে এসেছেন, এত এত মানুষ আন্দোলন করছেন, এটা এটা রাজ্য আর সেই সেই সহ্যের তাদের সহ্যের সীমা পাল্ট মানে এই অতিক্রম করে যাচ্ছে। কারণ আজকে সোশ্যাল মিডিয়া বা আপনাদের এই যে ইউটিউব মিডিয়া, এরা আজকে অত্যন্ত বেশি সক্রিয়, অন্যান্য মিডিয়ারা সক্রিয়। মিডিয়ার মাধ্যমে সারা দেশে এটা সার্কুলেট হচ্ছে, সারা দেশে এটার নিন্দা হচ্ছে, সারা পৃথিবীতে এটা নিন্দা হচ্ছে। ডালাস থেকে, জার্মানি থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিউ নিউ ইয়র্ক থেকে আমার বন্ধুরা তারা যে বিভিন্ন জায়গায় যারা সেখানে রয়েছেন তারা আমাকে ভিডিও পাঠাচ্ছেন যে সেখানে কিভাবে প্রতিবাদ হচ্ছে। বিভিন্ন ভারতবর্ষের অন্যান্য জায়গায়, মুম্বাই, দিল্লি, হ্যাঁ
এই ঘটনায় করেছে রাজ্য।
অবশ্যই অবশ্যই তারা মনে করছে, কারণ তারা এতদিন ছোট ঘটনা ধামাচাপা দেওয়া, কোনোভাবে পুলিশ দিয়ে ম্যানেজ করা, আত্মহত্যা, এইসব দিয়ে অনেক কিছু চেষ্টা করেছেন, কিন্তু রাজ্য দেখছে যে সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে যাচ্ছে তখন আর রাজ্য সেটাকে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। এখন state administrative authority, state police, তারাই একমাত্র রাজ্যের প্রতিনিধি। তারা তাদেরকে দিয়ে মানুষকে মারো, দমন করো, মানুষের ওপর অত্যাচার করো এবং মানুষকে মিথ্যা কেস দাও। কোথায় পুলিশ কি করতে পারলো? আমি যদি আমি একটা আপনাকে আজকে একটা কথা বলি, এই সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশন অত্যন্ত মূল্যবান অবজারভেশন। এই মামলার মধ্যে আমরা ছিলাম এবং আমাদেরকে লিঙ্ক পাঠানো হয়েছিল কালকে। সুপ্রিম কোর্ট আমাদের একজন সিনিয়র অ্যাডভোকেট তাকে লিঙ্ক পাঠিয়েছিল যে আমাদের যদি কিছু বলার থাকে আমরা বলতে পারি, এবং আমরা আমাদের বক্তব্য পেশও করেছি। সুপ্রিম কোর্টে মামলা কোনো বিচারাধীন, অর্ডার হবে, আপনারা হয়তো আরো কিছুক্ষণ পর জানতে পারবেন। কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, আজকে যে উদ্দেশ্যে নোটিশ পাঠানো হয়েছে, আপনি একটা কথা চিন্তা করে দেখুন তো, যখন যখন প্রথম দিন নয়ই আগস্ট ঘটনাটা ঘটলো, CP কি বললেন? এটা আপনাদের মনে রাখতে হবে, কারণ আপনারাই তো খবর করেছিলেন। CP কি বললেন? এটা একটা আত্মহত্যা। তাহলে আজকে CP এই আমার এই এই রাজ্যের সহনাগরিকদের তিনশো থেকে সাড়ে তিনশো নোটিশ পাঠিয়েছে কি না ফেক নিউজ ছড়ানোর জন্য। আত্মহত্যা, এটাও তো একটা ফেক নিউজ, ফেক নিউজ। তাহলে CP কেন নোটিশের আওতাধীন নয়? তার দপ্তর বলে? আমার আমি তো বলবো আইন যদি সবার জন্য সমান হয় তাহলে CP কেও ডেকে সিবিআই জেরা করুক এবং CP নিজে আগে ক্ষমা প্রকাশ করুক জনগণের সামনে এসে, মিডিয়ার সামনে এসে যে আমি মিথ্যা কথা বলেছি। রাজ্য সরকার প্রিন্সিপালকে কোনো অ্যাকিউজই করেনি, শুধুমাত্র একজন লোককে অ্যাকিউজ করেছে, যেখানে পরিষ্কার ঘটনা প্রমাণ করছে বারো জন পনেরো জন মিলে রেপ করেছে। অতখানি যেখানে সিমেনের পরিমাণ এত, সেখানে কোনো মতেই এই ঘটনা হতে পারে না একজনের, এবং তাকে আজকে তারা বিচার করে দিল, তাকে ফাঁসি দিয়ে দাও। অথচ দেখা যাচ্ছে আদৌ সে জড়িত কিনা সেটাই রাজ্য সরকার তদন্ত করেনি। তারা হাইকোর্ট কি বললো? হাইকোর্টে যখন প্রথম মামলা হলো পাঁচ দিন পর, হাইকোর্ট কি বললো? হাইকোর্ট বলল যে এক্ষুনি সুপারকে হচ্ছে ছুটিতে পাঠাতে হবে, না হলে আমরা ব্যবস্থা নেব। তারপরই সিবিআই তৎপর হলো এবং সিবিআই আজকে পঞ্চাশ ঘন্টা, আজকে ছাপ্পান্ন ঘন্টা জেরা হয়ে গেছে সেই সুপারকে। অত রাজ্য সরকার মনেই করেনি, তাকে আবার অন্য একটা কলেজে সুপার করে দেওয়া হয়েছিল চার ঘন্টার মধ্যে, যখন তিনি রেজিগনেশন দিয়েছিলেন। এই তো রাজ্য সরকারের ভূমিকা।
মানে
খুব ভালো কাজ হয়েছে, খুবই ভালো কাজ হয়েছে। তার কারণ হচ্ছে যে রাজ্য সরকারের পুলিশ তো মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ। ডাক্তাররা যদি কাজ না করেন সেটাও একটা মানুষের পক্ষে খারাপ। তার কারণ হচ্ছে যে সাধারণ মানুষ কোথায় যাবেন, কোথায় তারা চিকিৎসা করাবেন? সিআইএসএফ হসপিটালের নিরাপত্তার যে ব্যবস্থা করেছে এবং কোর্ট যে অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, আমি এটাকে অত্যন্ত সাধুবাদ জানাই। এবং আমি এটা মনে করি যে সিআইএসএফ এর আওতাধীন যদি থাকে হসপিটাল, সাধারণ মানুষ তাদের পরিষেবা পাবে। এবং রাজ্য সরকারের মানে মদতে ওখানে যে এই দালাল চক্র এবং পাচার চক্রগুলো চলে, এবং এই যে যেভাবে এই রেপ এবং হচ্ছে ধর্ষণের এবং ওখানে ওই যে মানে কি বলবো ওখানে মদ গাঁজা জুয়ার আড্ডাগুলো চলে, সিআইএফ থাকলে সেগুলো ভাঙতে পারবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে।
একই সাথে একদম সুপ্রিম কোর্টের বড় অবজারভেশন যে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দান করতে পারবে না, কারণ আমরা সম্প্রতি দেখেছি মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থকরা শুধু একটা প্রোটেস্ট করতে গিয়েছিল, তাদেরকে কিভাবে লাঠি পেটা করা হয়েছে। বলছি সত্যিই তারা কি কোনো দলের পতাকা নিয়ে গিয়েছিল বলুন না?
না, ওটাই তো আমি বলছি, আমার তো আমার তো রেজিগনেশন দেওয়ার কারণ তো এইগুলোই, কারণ এইগুলোই যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান, সেখানে প্রথমে আমি তো বলবো পুলিশ অ্যালাউ করেছে। আরজি করে যে ঘটনা চোদ্দ তারিখ রাত্রে বা পনেরো তারিখ রাত্রির বারোটার সময় হয়েছে, সেটা পুলিশ অ্যালাউ করেছে, পুলিশের চোখের সামনে হয়েছে, মানে police has been allowed the criminals to do so. তাহলে এটা পুলিশের ভূমিকা হতে পারে না। Police is the part of the administration, এবং সেই অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন।
নির্যাতিতার মা বলছে সিপিকে হেফাজতে নেওয়া।
অবশ্যই এটা আমারও বক্তব্য, এটা প্রত্যেকটা মানুষের বক্তব্য। CP আজকে যতজন সহনাগরিক এবং ডক্টর সুবর্ণকান্তি, ডক্টর কুণাল সরকার এবং আরো স্বনামধন্য এই রাজ্যের স্বনামধন্য মানুষদের যেভাবে যেভাবে সিপির পুলিশ নোটিশ পাঠিয়ে ফেক খবর ছড়ানোর নোটিশ পাঠিয়ে যেভাবে ডেকেছে এবং কালকে টার্ন ডাউন করিয়েছে ডক্টরদের, আমি বলবো সবার আগে যদি এই ঘটনায় কেউ, আপনি আমার এই আপনি আমি চাই আপনি আপনি আমার এই কথাটা মানে না কেটে আপনি আপনারা সম্প্রচার করবেন। আমি বলবো, আমি জানি না, আমিও নোটিশ খেতে পারি, আমার নামে মিথ্যা মামলা হতে পারে, কিন্তু আমি কাউকে ভয় পাই না। আমি বলবো সবার আগে CP বলেছিল আত্মহত্যা, সবার আগে ফেক নিউজ ছড়িয়েছে CP. এবং ভাঙচুরের ঘটনাতে CP বলেছিল মিডিয়া মিডিয়া লোক ঢুকিয়ে ভাঙচুর করিয়েছে। আপনি মনে করে দেখতে পারেন, আপনি সেখানে ছিলেন ওই সময়, মিডিয়া লোক ঢুকিয়ে ভাঙচুর করিয়েছে। তাহলে ফেক নিউজটা কে ছড়াচ্ছে? কোন দপ্তর ছড়াচ্ছে? পুলিশ। পুলিশের সিপির মুখ দিয়ে এই কথাগুলো বেরিয়েছে। কি করে CP তার দায় আজকে এড়িয়ে যেতে পারে? কি করে এই CP শুধুমাত্র একজনকে অ্যাকিউজ করে সেইটা নিয়ে কথা কথা বলতে পারে? কি করে সুপারকে অ্যাকিউজ করা হয় না? এবং আরো একটা কথা, যে সিট গঠন হয়েছে, কোথায় অর্ডার আছে রাজ্য সরকার সিট গঠন করবে? এই সিট গঠন করে আমার মনে হয় রাজ্য সরকার সিবিআই এর হাত থেকে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। একদম প্রিন্সিপালকে বাঁচানোর চেষ্টা, বা প্রিন্সিপাল অ্যাকিউজ হয়ে যাক হয়ে যাক, আর যে আর যেন কোনো আরো বড় মাথা যেন অ্যাকিউজ না হয়, যেহেতু উনি এতটা চলে গেছে, ও হয়ে যাক।
থেকে।